আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। চলে আসলাম তোমাদের সাথে নতুন আরেকটা দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে। এটা আমার সকাল থেকে নিয়ে ভিডিও। দেখো এখানে ডিম ভেজে নিচ্ছি, কারণ আমি ভাত বাঁকা দিব তোমার ভাইয়ের জন্য। তোমার ভাইয়া ভাত বাঁকাটা অনেক শখ করে খায়। যাই হোক, ভাত বাঁকার জন্য আগে ডিমটা ভেজে নিলাম। এখন পেঁয়াজ আর একটু শুকনো মরিচ দিয়ে দিলাম। সকালে কে কে ভাত বাঁকার খাওয়া শখ করে তোমার ভাইয়ের মতন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তোমার ভাইয়া প্রায় সময় সকালে ভাত বাঁকারটা খেয়ে থাকে। আমি তোমার ভাইয়াকে করে দিই, আমি খেয়ে না, আমার কাছে ভালো লাগে না। সকালবেলা ভাত খেতে ইচ্ছে করে না আমার, আর অনেক পছন্দ। ধনে পাতা দিয়ে ভালো ভাত বাঁকারটা দিয়ে দিলে খায়। যাই হোক, চিকে আগে কিচেন রুমটা পরিষ্কার করে ডিম ভেজে ভাতটা বাগার দিয়ে দিলাম। তারপর আবার একটু নাস্তা বানিয়ে নিব। ভাত বাগাটা প্রায় হয়ে আসছে। আর এখানে দেখো আমাদের জন্য পরোটা বানিয়ে নিয়েছি আর দুধ চা বানিয়ে নিয়েছি। আমার আবার সকালে পরোটার চা না খেলে হয় না। যাই হোক, চাও বেড়ে নিলাম। এখন নাস্তাটা খেয়ে নিই। নাস্তাটা খাওয়ার পরে কী কী রান্না করি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করব। এখানে আমি একটু মশলা কষিয়ে নিচ্ছি। রান্না করব, খিচুড়ি রান্না করব, সেটাই একটু শেয়ার করব। চাল ডাল সব একসাথে ধুয়ে নিলাম। এটা একটা হলুদ খিচুড়ি, হলুদ ভাকা রান্না করব, আর কিছু দিব না, নর্মালভাবেই খিচুড়িটা রান্না করব। ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, কারণ ভালো যদি ভাজা ভাজা না করি তাহলে ভালো লাগবে না খেতে। যাই হোক, কষানো হয়ে আসছে। তেমন সব কিছু দেখানো হয় না, সম্ভব না। আর এখানে মুরগির মাংসের ভর্তা করবো, একটু হলুদ গুঁড়ো একটু মরিচের গুঁড়ো দিলাম, আর সাথে একটু লবণ দিব। দিয়ে এই মাংসগুলো সুন্দর করে মেরিনেট করে ভেজে নেব। আমার মতন ভর্তা খাওয়া কে কে পছন্দ করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। কারণ ভর্তা এই শীতের ভিতরে ভর্তা খেতে কিন্তু দারুণ লাগে। ভর্তা আমার ঘরে প্রায় সময় সপ্তাহে এক দুইবার প্রতি সপ্তাহে খাওয়া হয়। কারণ আমার ঘরে তোমার ভাই অনেক পছন্দ করে। আর এই মুরগির ভিতরে আমি একটু দিয়ে দিলাম, লেবু দিয়ে দিলাম। ভর্তার ভিতরে অবশ্যই চেষ্টা করবা মুরগি ভাজার সময় একটু লেবু দিতে বা ভর্তার সময় লেবু দিতে, তাহলে টেস্টটা বেড়ে যায়।
আর আমি যখন মুরগির ভর্তাটা করি তখন এভাবেই করে নিই। আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। তোমরা চাইলে এটার ভিতরে একটু সুজি দিয়েও ভেজে নিতে পারো। সুজিটা দিলে একটু খাস্তা হবে, ভর্তাটা খেতে দারুণ হবে। আর মুরগির ভর্তাটা যারা এমনিতে খাও, এটা কিন্তু আমি ফার্মের মুরগি নিয়েছি, অন্য মুরগি দিয়ে চাইলে করে নিতে পারো, ফার্মের মুরগিরটাই ভালো হয়। যাই হোক, এখন তাওয়ায় তেল বসিয়ে দিলাম। এখন চিকেনগুলো ভেজে নেব ভর্তার জন্য, সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে সুন্দর করে আস্তে আস্তে করে ভেজে নেব। ভাজা প্রায় হয়ে গেছে। আর শুকনো মরিচটা আমি একটু তেল দিয়ে তারপর ভেজে নেব, না হয় কিন্তু শুকনো মরিচটা ভালো করে ভাজা হবে না। আর শুকনো মরিচটা যদি ভালো করে ভাজা না হয় আমাদের ভর্তাগুলোও কিন্তু সুন্দর হবে না। অবশ্যই এটা আমাদের খেয়াল রাখতে হবে, শুকনো মরিচটা সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলে আমাদের ভর্তাগুলো দারুণ হবে। সাথে রসুন, কারণ আমরা যে যে ভর্তা রসুন লাগবো সেই ভর্তার জন্য রসুনও করে নিয়েছি। দেখো ধনে পাতা, যে মুরগির মাংস করেছি, ঝাল ফ্রাই করেছি, বেগুন ভাজা, মুরগি, টমেটো, আলু ভর্তা, ডিম, শর্টকাটে আমি সবগুলো গুছিয়ে নিয়েছি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। দেখো আমার খিচুড়িটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। মানে অত সুন্দর করে দেখানো সম্ভব হচ্ছে না। যাই হোক, এই যে দেখো এখন আলু ভর্তাটা ডলে নিব। আমি এভাবেই করে নিই। আমি কিন্তু কাঁচা পেঁয়াজের ভর্তা খাই না, যারা আমার আগের ভিডিওগুলো দেখছো তারা বলতে পারবা, কারণ আমি কাঁচা পেঁয়াজের ভর্তা খাই না, করি না। কাঁচা পেঁয়াজের ভর্তা আমার কাছে ভালো লাগে না। আলু ভর্তাটা একটু ডলে নিলাম। সরিষার তেলটা একটু পরিমাণ মতন দিয়ে নিবে। প্রত্যেকটা ভর্তা এভাবে আমি করে নেব। আর এই যে এখন বেগুন ভর্তা করে নিচ্ছি। আমার কাছে বেগুন এভাবে ভর্তা করলে অনেক ভালো লাগে, ভেজে না হয় ভালো লাগে না, এই কারণে আমি এইভাবে বেগুন ভর্তা করি। আর পোড়া বেগুন ভর্তা করা না কারণ একটাই, যে পোড়া বেগুনগুলো যদি আমি পুড়ে ভিতরে যদি কোনো পিল্লু থাকে তাহলে এই বেগুনটা খাওয়া যাবে না, এই ডরে না আমি পুড়ে করি না। আর এখন একটা ডিম ভর্তা করে নিব। সব ভর্তা অল্প অল্প করে নিয়েছি। তোমরা চাইলে হাতে ডলে এরকম কয়েক রকমের ভর্তা একই সাথে করে নিতে পারো। সবসময় কিন্তু পাটায় বসতে মনে চায় না। আজকে আমি কোনো পাটার ভর্তাই করিনি, আমি সব হাতে ডলে ভর্তা করেছি। সেটাই তোমরা সহজ পদ্ধতিতে করে নিতে পারো, কারণ সবসময় আমাদের হয়ে ওঠে না, ভালোও লাগে না। দেখা যায় আমরা যদি করে নিই, সহজ পদ্ধতিতে করে নিই ভর্তাটা, তাহলে ভালো হবে। এই এখানে আমি লেবু এই ভর্তা করব, মুরগি ভর্তা। এখানে আমি মরিচ, ধনেপাতা, লেবু নিয়ে নিয়েছি। মুরগি ভর্তা অবশ্যই আমাদের লেবুটা ব্যবহার করতে হবে, লেবুটা না ব্যবহার করলে ভালো লাগবে না খেতে।
এটা হলো 10 কথার এক কথা। আর আমি কিন্তু লেবু মুরগি ভর্তা সবসময় লেবু ইউজ করি, ভালো লাগে। আমি ফার্স্টেও দিয়েছি, এখনও দিয়েছি। তোমরা চাইলে এটা পাটায়ও করতে পারো, কিন্তু আমি পাটায় করবো না, আমি হাতে ডলে করবো। আর সাথে লেবুটা দিয়ে দিব। দেখো কীভাবে চটকে চটকে ভর্তাটা করবো আমি। সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়ে আমি ভর্তাটা বানিয়ে নিব। এখন হাতে ডলে নেব ভর্তাটা, একটু হালকা চাকুর সাহায্যে কেটে নেব। তোমরা চাইলে যদি তোমাদের কাছে ই থাকে অন্য পাটার ভিতর করে করে নিতে পারো, বা যাদের কাছে নতুন যে ইটা আছে ভর্তা করে ওটার ভিতরে নিয়েও করতে পারো। আমার ওটা নেই, কারণ আমার কিনতে হবে, আমার অনেক ভালো লাগে ওটাকে। এইভাবে ডলে আমি ভর্তাটা তৈরি করে নিলাম। দেখো অনেক হাতের শক্তি দিয়ে করতে হয়। আমার যখন আমি মুরগি ভর্তাটা বানিয়েছি আমার হাতটা প্রচণ্ড ব্যথা করেছে, কারণ এটা একটু শক্ত ভাজা হয়েছিল, কড়কড়া হয়ে গেছিলো। তারপরে যাই হোক হাতে ডলে করা যায়। এভাবে মুরগি ভর্তা একবার হলেও ট্রাই করবে তোমরা।
মুরগি ভর্তা কমপ্লিট। এখন টমেটো ভর্তা করে নিব। এখানে টমেটো কিন্তু আমি পুড়ে নিয়েছি, শুকনো মরিচ, রসুন, পেঁয়াজ আর ধনিয়া পাতা দিয়ে টমেটো ভর্তাটা করেছি। টমেটোর ভর্তাটা কিন্তু এভাবে করলে অনেক ভালো লাগে। আমি কিন্তু টমেটোটা একটু পুড়ে নিয়েছিলাম, আর তাওয়ার ভিতরে দিয়ে এটার জন্য একটু পানি পানি, আর পানিটাই স্বাভাবিক, তোমরা চাইলে একটু চুলায় বসিয়ে নিতে পারো। নতুন নতুন টমেটো টক টক ভালোই লাগে খেতে। আর এখন যে দেশি টমেটোগুলো, ওই ভর্তা কিন্তু অনেক দারুণ হয় খেতে। এ দেখো আমার মুরগির রেজালা, টমেটো ভর্তা, আর এখানে ডিমের ভর্তা, মুরগির মাংস ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা, আর একটা শাকের ভর্তা। ওটার ক্লিপগুলো নেওয়া হয়নি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবার জন্য অনেক দোয়া, অনেক ভালোবাসা রইল। তোমরা আমার জন্য দোয়া করবে, আর তোমাদের জন্য অনেক দোয়া রইল। আর আমার ভর্তাগুলো কীরকম হয়েছে ওগুলো একদম জানাবে। দেখো মাংস রেজালাটা দেখো একটা প্লেটে সাজিয়ে নিয়েছি, ভাকা দিয়ে ভর্তাগুলো, ডিম বেগুন ভাজা দিয়ে। আল্লাহ হাফেজ।